আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। গুরুত্বপূর্ণ একটি তথ্য আমরা যা পেয়েছি, এবার পুঁজিবাজারকে সার্বক্ষণিকভাবে এবং বিশেষ নজরদারি নিয়ে আসার জন্য প্রধান উপদেষ্টার বিশেষ সহকারীকে চেয়ারম্যান করে চার সদস্যের একটি তদন্ত কমিটি গঠন করেছে বাংলাদেশ সরকার। আমি ধন্যবাদ জানাই মাননীয় প্রধান উপদেষ্টাকে, আমি অত্যন্ত কৃতজ্ঞতা জানাই। পাশাপাশি উনি যে এই বিনিয়োগ বাজারকে স্থিতিশীল রাখার জন্য, বিনিয়োগ বান্ধব পরিবেশ তৈরি করার জন্য বিএসইসি চেয়ারম্যান তিনি যে উদ্যোগ নিয়েছেন, আমি তাকে অত্যন্ত ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। মাননীয় অর্থ উপদেষ্টাকে আমি কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাই। তো আমি কিছু বিষয় আপনাদেরকে পড়ে শোনাবো, আপনারা একটু আমার সাথে সংযুক্ত থাকবেন। অনুরোধ করছি মনোযোগ সহকারে পুরোটা শুনবেন, তাহলে সব কিছু আপনাদেরও যেমন বুঝতে সুবিধা হবে, আমিও আপনাদের কাছে যে কমেন্টসগুলো পাবো সেগুলো নিয়ে কাজ করতে সুবিধা হবে। বিএসইসির শক্তিশালী বিএসইসিকে শক্তিশালী করার জন্য চার সদস্য কমিটি গঠন এবং এটা বিজ্ঞপ্তি আকারে প্রকাশিত হয়েছে গতকাল সোমবার সতেরোই মার্চ দুই হাজার পঁচিশ। অর্থ মন্ত্রণালয়ের আর্থিক প্রতিষ্ঠান বিভাগ এফআইডি কর্তৃক বিজ্ঞপ্তি জারি করেছে। কমিটির চেয়ারম্যান হিসেবে দায়িত্ব নিয়েছেন মাননীয় প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী জনাব আনিসুজ্জামান চৌধুরী। জনাব আনিসুজ্জামান চৌধুরীকে আপনাকে অভিনন্দন জানাই। এবং আরেকটি বিষয় যে বিএসইসি চেয়ারম্যান তিনি যে উদ্যোগ নিয়েছেন এবং প্রস্তাবনা করেছেন, আমি সেটা একটু পড়ে শোনাই। তিনি উনিশ কর্মকর্তাকে জরুরি ভিত্তিতে নিয়োগ দেওয়ার জন্য উনিশ জন এবং কী কী পদে, আমি সেই বিষয়টি আপনাদের আলোচনা করব। যখন কোনো আপনি বিশেষ পদ্ধতির মধ্য দিয়ে বা বিশেষ কাজের মধ্য দিয়ে বা বিশেষ পরিকল্পনাকে বাস্তবায়ন করতে যাবেন, তখন আপনাকে সর্বপ্রথম আপনাকে ফেয়ার অ্যান্ড এক্সপার্টিস প্রয়োজন, জনবল প্রয়োজন। এক্সপার্টিস ছাড়া কখনোই আপনি কাজ করতে পারবেন না, এবং ফেয়ার, যা স্বচ্ছ, জবাবদিহিমূলক। এখন কেন বিএসইসি চেয়ারম্যান এই উনিশ জন কর্মকর্তাকে নিয়োগের ব্যাপারে উনি সুপারিশ করেছেন? তাহলে কি তিনি এই কমিটির সাথে কাজ করতে পারছেন না, নাকি অতিরিক্ত জনবল? এখানে উল্লেখ করা হয়েছে যে অতিরিক্ত হিসাবে উনিশ জন কর্মকর্তা, কারণ কার্যক্ষমতা আর বৃদ্ধি করার জন্য, তদারকি করার জন্য, মনিটরিং করার জন্য এবং বিশেষভাবে বিএসইসিকে একটি সুসংগঠিত এবং শক্তিশালী টিম হিসেবে গড়ে তোলার জন্য, পুঁজিবাজারকে আস্থাশীল গড়ে তোলার জন্য এবং বেশ কিছু কথা, অনেক বড় কথা কলাম এসেছে, আমি একটু পড়ে শোনাই। যে উনিশ জন কর্মকর্তা নিয়োগের জন্য আর্থিক প্রতিষ্ঠান বিভাগের মাধ্যমে জনপ্রশাসন মন্ত্রণালয়ের কাছে অনুরোধ জানানো হয়েছে। তিনজন কমিশনের নির্বাহী পরিচালক হিসাবে নিয়োগের জন্য অনুরোধ জানানো হয়েছে। তিনজন তিনজন পরিচালক হিসাবে অনুরোধ জানানো হয়েছে। একজন কমিশন সচিব এবং বারো জন অতিরিক্ত পরিচালক পদমর্যাদার মোট এই উনিশ জনকে আমি আবার একটু পরে শোনাই। তিনজন কমিশনের নির্বাহী পরিচালক, তিনজন পরিচালক, একজন কমিশন সচিব, বারো জন অতিরিক্ত পরিচালক পদমর্যাদার ব্যক্তিকে জরুরি ভিত্তিতে নিয়োগে দেওয়ার জন্য সুপারিশ করা হয়েছে। এটা আমি অত্যন্ত পজিটিভ দেখছি এবং এখানে খুব ভালো একটা মহতি উদ্যোগের আমরা আভাস পাচ্ছি। কারণ সরি সরি কারণ বর্তমান সময়ে যে কোনো কাজ করার জন্য বা এই যে আপনার বিনিয়োগ বাজারের যে এই দীর্ঘদিনের জঞ্জাল এবং দীর্ঘদিনের যে আমি কি ভাষায় কথা বলবো, দীর্ঘদিনের যে একটি ম্যারপ্যাচ রয়েছে বা শুভঙ্করের কারসাজির ফাঁক রয়েছে, এটার সাথে কিন্তু এই যে মানে একটি দুর্নীতির জন্য আমি আরেকটু খোলামেলা আলোচনা করি প্লিজ। একটি বিষয়ে দুর্নীতি করার জন্য টপ টু বটম আপনার একটা কমিউনিকেশন প্রয়োজন হয়, নতুবা একটি প্রতিষ্ঠানে মনে রাখবেন একটি কোম্পানির একজন দারোয়ান, একজন চিফ সিকিউরিটি অফিসার, ইভেন একজন সিকিউরিটি অফিসার যদি ইচ্ছা করে যে তিনি এই ফ্যাক্টরিতে কোনো দুর্নীতি হতে দেবেন না, তিনি যদি ইচ্ছা করেন যে একটি প্রোডাক্ট, একটি মাল আমার ফ্যাক্টরি থেকে অবৈধভাবে আমি বের হতে দেবো না, he can do that one. এটার উদাহরণ এই জন্যই যে যদি কোম্পানির যিনি চেয়ারম্যান বলেন বা যিনি পরিচালক বলেন কিংবা ঊর্ধ্বতন কোনো কর্মকর্তা যদি কোনো বিষয়ে মারপ্যাচ করতে চায়, জালিয়াতি করতে চায়, তো সিকিউরিটি যদি কন্ট্রোল করতে না পারে তাহলে প্রোডাক্ট কিন্তু ফ্যাক্টরি থেকে বের হবে না, সিকিউরিটি আটকে দিবে। আর যখন সিকিউরিটি আটকে দেবে তখন কিন্তু সব কিছু প্রকাশিত হয়ে যাবে। যার কারণে এটা একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় মাথায় রাখবেন যে টপ টু বটম তাদের একটা চেইন থাকে, এই চেইনের মধ্য দিয়ে তারা দুর্নীতি করে বের হয়ে যায়। যার কারণে আমার মনে হয় যে এখানে খুব বড় একটি গ্যাপ রয়েছে বা বড় একটি বিষয় রয়েছে যে কেন উনিশ জন কর্মকর্তা কর্মচারীকে কর্মকর্তাকে জরুরি ভিত্তিতে নিয়োগের ব্যাপারে সুপারিশ করা হলো। তা সুতরাং আমি আমার একজন বিনিয়োগকারী হিসাবে বা আমার সাথে আমার এই পরিবারের যারা আমার সংযুক্ত আছেন, আমি তাদের পক্ষ থেকে এই কথা বলতে চাই যে আমার মনে হয় এটা বিনিয়োগকারীদের জন্য একটি আস্থাদায়ক পরিবেশ তৈরি হওয়ার জন্য একটি যথেষ্ট সুন্দর একটা ইঙ্গিত যে দীর্ঘদিন এই বাজারকে নিয়ে অনেক লিখে হয়েছে, অনেক কথা হয়েছে, অনেক কিছু তারা মেসেজ পাচ্ছেন, তারা অনেক চিঠি পেয়েছেন, অনেক কিছু পেয়েছেন, আসলে কেউ কোনো কার্যকরী পদক্ষেপ নিতে পারছে না। আমি বলবো পারছে না, অনেকেই হয়তো চেষ্টা করেছেন, কিন্তু বিশাল বড় একটা জটলার কারণে কেউ হয়তো সেদিকে ড্রাইভ করতে চান নাই। আমি এই দৃষ্টিকোণ থেকে বলছি যে পারেন নাই বা পারছে না, সুতরাং সমূলে সে দুর্নীতিকে উৎপাটন করার জন্য এবং সমূলে সেই বিষয়বস্তুটাকে উদ্ঘাটন করার জন্য তিনার বর্তমান অর্থ উপদেষ্টা, মাননীয় প্রধান উপদেষ্টা, বর্তমান মাননীয় চেয়ারম্যান এবং কমিশনারগণ এবং নতুনভাবে যারা তদন্ত পরিচালনার দায়িত্ব পেয়েছেন তাদের এই যে একটি সুদৃষ্টি বিনিয়োগ বাজারে এসেছে, আমি মনে করি এটা আমাদের জন্য অত্যন্ত একটি সুখবর, যা আমাদের দীর্ঘদিনের প্রত্যাশার ফল বয়ে নিয়ে আসবে এবং বিনিয়োগ বাজারকে কার্যকরী ভূমিকা নিয়ে আসার জন্য বারোটি সুপারিশ করেছেন তারা। বারোটি সুপারিশের মধ্যে বেশ কিছু সুপারিশ আমার খুব পছন্দ হয়েছে। যেসব পছন্দের মধ্যে একটা রয়েছে যে ভালো কোম্পানিকে নিয়ে আসার জন্য তারা তদারকি করবেন, প্রস্তাবনা করবেন কিভাবে আইপিওর মাধ্যমে ভালো কোম্পানিকে এখানে নিয়ে আসা যায়, পাশাপাশি বিনিয়োগ বাজারকে কিভাবে আস্থাদায়ক এবং বিনিয়োগকারীদের প্রতি জন্য কিভাবে এটা একটা স্টেবল মার্কেট হিসাবে স্থান করে দেওয়া যায়, পাশাপাশি বিনিয়োগ বাজারের মধ্যে যে দুর্নীতির যেসব ফ্যাক্টর রয়েছে সেসব কিভাবে বন্ধ করা যায় এবং কার্যতর ফাংশন কিভাবে আরও অধিকতর সুন্দর এবং স্মার্ট করা যায়, এবং আইডিপির একটা বিষয় আমি দেখেছি সেটাও নিয়েও তদন্ত করবে যে সেখানে কোনো জালিয়াতি হয়েছে কিনা। আরও প্রাসঙ্গিক বিষয় রয়েছে, অনেক কিছু রয়েছে। যেহেতু এই বিষয়গুলো আমি খুব গুরুত্ব সহকারেই বলতে চাই, সুতরাং অনেক গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে এই বিষয়গুলো কাজ করবে বর্তমানে যিনি কমিশনের দায়িত্বপ্রাপ্ত হয়েছেন। পাশাপাশি নতুন যে চার সদস্য বিশিষ্ট কমিটি গঠন হয়েছে, বিজ্ঞপ্তি যেহেতু জারি হয়েছে, সুতরাং জনাব আনিসুর রহমান যিনি আনিসুজ্জামান যিনি প্রতিমন্ত্রী মর্যাদার যিনি প্রতিমন্ত্রী মর্যাদার যেহেতু মাননীয় প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী, তিনি প্রতিমন্ত্রী মর্যাদার ব্যক্তি, তিনি যেহেতু তাকে স্পেসিফিকভাবে বিনিয়োগ বাজারের চেয়ারম্যান করে এই দায়িত্ব দেওয়া হয়েছে, আমি সুতরাং অবশ্যই এখানে মাননীয় প্রধান উপদেষ্টার সুদৃষ্টি আসবে। আমি চাই দল, মত, জাতি, ধর্ম, বর্ণ নির্বিপেক্ষে সকলের ঊর্ধ্বে এসে বিনিয়োগ বাজারকে একটি স্টেবল সিচুয়েশন নিয়ে আসা হোক, কারণ ফান্ডামেন্টালভাবে দেশের অবকাঠামো উন্নয়নের জন্য, দেশের অর্থনৈতিক উন্নয়নের জন্য এই বাজারকে যদি গতিশীল করা যায়, এই বাজারকে যদি একটি স্টেবল মার্কেট হিসেবে সকলের কাছে আস্থার জায়গা তৈরি হয়, আমি বিশ্বাস করি সরকারের অর্থনৈতিক সহযোগিতার পাশাপাশি দেশ গঠনে একটা ভালো ভূমিকা রাখবে বিনিয়োগ বাজার, এই বিশ্বাস আমি করি। আজকে বাজারকে আপনারা যদি অবলোকন করেন, আপনারা অনেকেই দেখেছেন যে আজকে অনেক সেলস প্রেশার দেওয়া হয়েছে, অনেক সেলস প্রেশার দেওয়া হয়েছে। একটা সময় আপনার আমি হতবাক হয়ে গেছি যে ভালো ভালো অনেক কোম্পানি যে যে সমস্ত কোম্পানিগুলোকে সেলস প্রেশার দিয়ে একেবারে ফেলে দেওয়ার খুব চেষ্টা করেছে এবং তারা কিছুটা সফল। যারা সেলস প্রেশার দিয়ে ফেলে দিয়েছে তারা সফল, তারা ভালো কালেকশন করেছে, আমি অভিনন্দন জানাই। এবং পাশাপাশি আজকে মিউচুয়াল ফান্ড, মিউচুয়াল ফান্ডের সেক্টরটাকে খুব ভালো একটি প্ল্যাটফর্ম দেখা গিয়েছে এবং তারা সেই পূর্বের সব জায়গাগুলো জায়গা আজকে মিউচুয়াল ফান্ড দখল করেছে। সুতরাং মিউচুয়াল ফান্ডের ইন বিনিয়োগকারীদের আমি অভিনন্দন জানাই। এবং আমার কাছে আমি মিউচুয়াল ফান্ড নিয়ে তেমন কোনো আমার কাছে ভালো সোর্স নেই, তথ্য নেই। আমাদের পরিবারের মধ্যে থেকে যদি কেউ ভালো মিউচুয়াল ফান্ড ব্যাপারে যদি দুই তিনটা কোম্পানি সাজেস্ট করতে পারেন, আমার কমেন্টসের মাধ্যমে জানাবেন যে মিউচুয়াল ফান্ডের ব্যাপারে ভালো তিনটি কোম্পানির নাম আপনারা যদি আপনাদের পোর্টফোলিওতে থাকে বা আপনারা যদি জানেন যে তিনটি ভালো কোম্পানি মিউচুয়াল ফান্ডের, আপনারা একটু কমেন্টস করে জানাবেন। আমি তাহলে সেটা নিয়ে একটু দেখাশোনা করব, দেখব, জানবো। তাহলে আপনাদের মাধ্যমে আমি উপকৃত হলাম, তাহলে আমি সেটা নিয়ে সকলের জন্য একটা ভিডিও তৈরি করলে হয়তো আমাদের পরিবারের সকলেই উপকৃত হবে। সো আমি সব সময় যে কথাটা আমি আপনাদের বলে রাখি, this is our platform, this is our family. আমি অনুরোধ করছি আপনাদেরকে যে এটাকে বড় করার জন্য আপনারা একটু কাজ করেন, প্রত্যেকেই একটু সজাগ হন, প্রত্যেকেই একটু জাগ্রত হন। This is your platform, this is your family, this is you are the part of the this family, you are the member of this family. এই পরিবারটা যত আমরা বড় করতে পারবো, যত আমরা বেশি বেশি বিনিয়োগকারীকে আমি অ্যাটাচ করতে পারবো, তত বেশি আমরা এখান থেকে কনসার্ন হয়ে সচেতন হয়ে বিনিয়োগ বাজারকে আমরা আরও বেশি প্রভাবিত করতে পারবো, ভালো কিছু করতে পারবো এবং আমরা নিজেরাও ভালো থাকবো, এতটুকু আমি বিশ্বাস রাখি। সুতরাং অনুরোধ থাকবে সকলের প্রতি। সুতরাং আশা করছি যে আজকে আপনারা অনেকটাই ভালো আছেন। আমি আর বেশি কিছু আলোচনায় যাব না আজকে। আমি মাননীয় অর্থ উপদেষ্টা, মাননীয় প্রধান উপদেষ্টা, পাশাপাশি মাননীয় চেয়ারম্যানকে আমি অত্যন্ত কৃতজ্ঞতা জানাচ্ছি এবং আপনাদের অত্যন্ত শুভ সূচনার শুরুতেই আপনাদের অভিনন্দন জানাচ্ছি। সকলের প্রতি আবারও অভিনন্দন জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।